সে মুসলমান মুখে কিন্তু এখনো বিশ্বাস করতে পারে নাই তার হায়াতের মালিক আল্লাহ, তার হায়াতের মালিক ডাক্তার না, তার সুস্থতার মালিক কোনো হসপিটাল না, পৃথিবীতে কোনো মেডিসিন তাকে বাঁচাইতে পারে না, তার একমাত্র সবকিছুর মালিক কে? সে আল্লাহকে রিজিকের মালিক বিশ্বাস করে না বিধায় নামাজের সময়ও তার দুনিয়াবি কাজ, রিজিকের কাজ করা লাগে, নামাজের সুযোগ হয় না। নামাজ চলতেছে, তার অফিস চলতেছে, নামাজের রক্ত শেষ, কিন্তু অফিস চলতেছে, কাজ চলতেছে, দুনিয়ার সব কিছু চলে, কিন্তু রব্বুল আলামিন যে সলাতকে ফরজ করে দিয়েছেন, অন্যান্য ইবাদত বন্দেগীগুলো ফরজ করেছেন, হারামকে হারাম করেছেন, হালালকে হালাল করেছেন, এই দিকে তার খেয়াল নাই। কারণ সে মুসলমান মুখে কিন্তু এখনো বিশ্বাস করতে পারে নাই তার হায়াতের মালিক আল্লাহ, তার হায়াতের মালিক ডাক্তার না, তার সুস্থতার মালিক কোনো হসপিটাল না, পৃথিবীতে কোনো মেডিসিন তাকে বাঁচাইতে পারে না, তার একমাত্র সবকিছুর মালিক কে? দেওবন্দে একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন, মুফতি শফি রহমাতুল্লাহি আলাইহি। দেওবন্দে তৎকালীন সময়ে দেওবন্দ মাদ্রাসা ছিলেন তো ভারতে, তৎকালীন সময়ে বিচ্ছুর প্রাদুর্ভাব ছিল। বিচ্ছু বিচ্ছু কামড় দিলে ভালো লাগে না? কত কয় হ্যাঁ জি, বিচ্ছু কামড় দিলে মজা লাগে। বিচ্ছু কামড় দিলে মুফতি শফি রহমাতুল্লাহি আলাইহি, আল্লামা শফি বলি নাই, মুফতি শফি রহমাতুল্লাহি আলাইহি দেওবন্দে তিনি খুব প্রসিদ্ধ ছিলেন তখন। মানুষকে ফু দিয়ে দিলে বিচ্ছু কামড়াইলেও ভালো হয়ে যেত। সুবহানাল্লাহ। একদিন বাতি জ্বালাইয়া পড়াশোনা করতেছেন, স্টাডি করতেছেন, এমন সময় স্ত্রী এসে বলল, বাতিটা একটু দেন, আমি গুদাম ঘরে যাব। কোথায় যাবে? গুদাম ঘরে যাবে। উনি বললেন সমস্যা নেই, গুদাম ঘরে যাইবা যাও, একটু সময়ের জন্য যাইবা, বাতি লাগবে না, বাতি আমার কাছে থাক, আমি পড়তেছি। স্ত্রী বলল, না, যদি বিচ্ছুতে কামড় দেয়। উনি বললেন, বিচ্ছুতে কামড় দিলে সমস্যা কি, আমি ফু দিলেই তো ভালো হয়ে যাবে। কত মানুষ দেওবন্দে আসলো, আসে, আমি ফু দিই আর ঠিক হয়ে যাই। কি কত মানুষ আছে ফু দেই ঠিক হয়ে যায়, তুমি যাও যদি কামড় দেয় তাহলে ঠিক হয়ে যাবে, আমি তো আছি, ফু দিব ঠিক হয়ে যাবে। স্ত্রী স্বামীর কথা মতো গুদাম ঘরে যখন গেলেন, যাওয়ার সাথে সাথে বিচ্ছুর সঙ্গে মোলাকাত হয়ে গেল, অন্ধকারে কামড় দিয়ে দিছে। এইবার স্ত্রী এসে বলতেছে, বাতিটা তো দিলেন না, আমাকে তো কামড় দিছে বিচ্ছু। তো বললেন, চিন্তা করো না, আমি ফু দিয়ে দিলে ঠিক হয়ে যাবে, ঝেড়ে দিলে। এইবার উনি ঝাড়তে ঝাড়তে গলা শুকায় যায়, স্ত্রীর ব্যথা উপশম হয় না। বাড়ি থেকে বের হয়ে রাত্রেবেলা ভিন্ন ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হওয়া লাগলো। এর দ্বারা উনি বলেন, আমার ভিতরে ওই সময় চিন্তাটা ছিল ভুল চিন্তা, মূলত আমি ফু দিলে সারে না, আল্লাহ দয়া করলে সারে। আমার চিন্তা ভাবনা ছিল ভুল, ভুলের মধ্যে আমি ছিলাম, ভুল ডিসিশন নিয়েছি যে আমি ফু দিলে তো সেরে যাবে, আসলে আমার ফুতে তো কার্যকারিতা নেই, আল্লাহর উপর ভরসার উপর কার্যকারিতা আছে। সুবহানাল্লাহ বলে। তাহলে রোগ থেকে বাঁচায় মেডিসিন আর ডাক্তার হসপিটাল আইসিইউ না আল্লাহ।